প্রিয় দেশবাসী, আমার ভাইরা, আজকে কথা বলবো বিপ্লবীদেরকে নিয়ে। আপনারা দেখেছেন গত তিন চার দিন আগে গণপরিষদের এক নেতাকে শহীদ মিনার থেকে পিটাতে পিটাতে নামা নামাচ্ছিল। উনি মার খেয়ে মাথা ফেটে যাওয়ার পরে বলেছিলেন ছাত্র দলের পোলাপান আমাকে মেরেছে। আজকে উনি সাংবাদিক সম্মেলনে বলছেন যে ওখানে ছাত্রদল বা বিএনপির কোনো প্রোগ্রাম ছিল না। আমাকে যারা আমন্ত্রণ জানিয়ে নিয়েছেন বিপ্লবী নেতারা, তারা আমার কানে কানে বলেছে ছাত্রদল আমার এই বক্তব্যকে পছন্দ করছে না। এরপরে আমি বক্তব্য নেমে যাওয়ার পরে পেছন থেকে আমাকে পিটানো হচ্ছিল, তাই আমি মার খাওয়ার পরে ছাত্রদলের নাম বলেছি। কিন্তু এখন আমার সঙ্গে সারজিৎ এরা দেখা করতে এসেছে। তারা দেখা করতে এসে আমাকে বলে যে ক্ষমা করে দেন। আমি বললাম যে ক্ষমা করতে পারবো না, অপরাধের শাস্তি হবে। ভাইরা, আপনাদেরকে আমি বলতে চাই যে কথা, সেই কথাটি শোনেন। আমরা সতেরো বছর রাজপথে এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, বাড়িঘর ছেড়ে থেকেছি। আপনারা যারা আমাকে চেনেন তারা জানতে পারবেন, তিন বছর আগে আমি বাড়ি ছেড়ে দিয়ে অন্য খাতে ভাড়া থাকি পুলিশি যন্ত্রণার কারণে। এখন বাসায় যেতে ভালো লাগে না, তাই এখনও বাসায় উঠতে পারি নাই। তো আমরা রাজপথে থেকে মারামারি করে আন্দোলন করে আমরা বিপ্লবী হতে চাই নাই, বিপ্লবী হতেও পারি নাই। সতেরো দিনের আন্দোলনে ছাত্র সংগঠনের আহ্বায়করা বিপ্লবী হয়ে গেছেন। তারা এখন বিপ্লবী ঘোষণা চান। মুক্তিযোদ্ধা যারা ছিলেন, মুক্তিযোদ্ধাদের মতো ইতিহাসে তাদের নাম লেখাতে চান, পাঠ্য বইতে তাদের নাম আসাতে চান। আসলে কি চান তারা? এটা কি জনগণের চাওয়া? তারা সংস্কার চান, সংস্কারের পরে নির্বাচন হবে। কোন সংস্কার? আমাদের সাধারণ জনগণের জন্য কোনো সংস্কার না? তারা তাদের নাম নিয়ে আছেন। তারা একবার পাঠ্য বইতে নাম আর ইতিহাসে মুক্তিযোদ্ধাদের মতো আর নাম আনতে পারলেই তাদের উত্থান হয়ে যায়। এবং তারা এরকম <clears throat> সুযোগে সুযোগে বিএনপির বদনাম করাতে চায়। আপনারা জানেন গণপরি গণ আন্দোলন পরিষদ বিএনপির সঙ্গে সংযুক্ত আছেন, তাদেরকে দিয়েও বিএনপি এবং ছাত্রদলের বদনাম করাতে চায়। দেখবেন কিছু লোক সুযোগ পেলেই বিএনপি চাঁদাবাজি করছে, বিএনপি হ্যান করছে, বিএনপি ত্যান করছে, এসব নিয়ে ব্যস্ত থাকে। যাই হোক, আপনারা চোখ কান খোলা রাখবেন, এদিকে সজাগ দৃষ্টি রাখবেন। ছাত্র আমার ছেলে, আমার ভাই, আমার সন্তান। কিন্তু গুটি কয়েক সমন্বয়করা যা শুরু করেছেন তা আপনারা খেয়াল রাখবেন। রাষ্ট্রের মাথার উপরে বসে থেকে তারা বিপ্লবী সাজছেন। আসলে কি বিপ্লব? অন্য রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করেছেন? মায়ানমারে যেরকম চলছে, আরাকান আর্মি নামে তারা সংগঠন করে সশস্ত্র যুদ্ধ করছে, তারা কি সশস্ত্র যুদ্ধ করেছেন? আমরা যেরকম আন্দোলন করেছি, আমাদের সঙ্গে তারা মিশে আন্দোলন করেছে, তার মানে বিপ্লব হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, খেয়াল রাখবেন সব দিকে।